1350, 1300 গেল, 1300 গেল, 1300 গেল, 1300 গেল, 1300 ঠান্ডা 50, 1300 গেল, 1300 গেল, 1300 একের মাল 1300 গেল, 1300 গেল, 1300, 1300 টাকা কেজি গেল, সাহস লাগবি।
1300।
1300 গেল, 1300 গেল, একের মাল একের 1300 গেল, 1300 গেল, 1300, 1301, 1302, 1350।
আই ঠান্ডা গেল রে, ঠান্ডা গেল।
1300 গেল, 1300 গেল, 1300 গেল।
আসবেন না কিনবানি দেশে কিনবানি।
আরে তখন পাবেন না খুব। 1300 গেল, 1300 গেল, 1300, 1301, 1302। Chandu Molla 1250 টাকা কেজি।
এ মামা পানিটা বাইক করে বেঁধে মেলা পানি খাওয়া শেষ।
ওইটা ওইটা 1400 দাম ভাই।
দাও একটু বাইক করে দাও শোনা।
আয় রে গদি, আয় রে গদি, আয় 600 গেল, 600 গেল, 600।
এই পাশে নিয়ে আসো, এই পাশে নিয়ে আসো, আগে নিও না, এখানে নিয়ে আসো, ভিডিও করে নেই।
আয় 50 গেল, 50 মাছ, 50 মাছ, 650 গেল, 650, 700 গেল, 700 গেল, 700।
20 কেজি হবি না? এই মমিন, এই যে গালে হাত দিয়ে একটু পানি বাই কর।
আয় 50 গেল, 50, 800 গেলে 750, 800 গেল, 800। আয় 50 গেল, 50, 850 গেল, 850 গেল, 800 গেল, 850, 900 গেল, 850, এক 900 গেল, 900 গেল, 900 গেল, 900, 900 গেল, 900, এক ঝুড়ি মাছ 900 গেল, 900 গেল, 900, 901, 902, 900।
এই মাসুদ ভাই চাপেন।
মাছ উঠবেন 800 উঠবেন।
এই আবার জাহির লাগে না, তোমার চেয়ার জাহির লাগে। এই পানি আছে গেলে তো সম্ভবত।
আয় 350 গেল রে, আয় 350, 400 গেল, 400 গেল, 400 গেল, 400, 450 গেল, 50, 450, 450 গেল, 450।
বিশাল বড় পদ্মা নদীর পাঙাশ করলাম।
আয় 500 গেলে আরো দুলাল লাইন 400, খালে কুমার মাসেন। আয় 500 গেল, 500 গেল, 500। আয় 500 মাছ মাছ উনি 500 গেল, 500 গেল, 550 গেল, 50, 550 গেল, 550 গেল, 550। আয় 600 গেলে 550 গেল, 600 গেল, 600 বেশি করে নিবে আমার তো বেশি করে 600 গেল, 600 গেল, 600। আয় গরিবেরা 50, 600 গেল, 650 গেল, 50, 650।
হ্যাঁ পাতা দাঁড়ান কে?
নূর মোহাম্মদ 600।
310 কয়
আরে এটা কি মাছ রে বাবা?
না না গগনা 20 কিরা 310 কয় 20 আছে রে।
ইলিশ। একটা, দুটো, তিনটে, চারটে। আরে এই মাছ কার রে? ওইটা কার তলেরটা?
আলাদা সাইড দিয়ে আমাকে ওই রানো খের দুটো নিছি।
আমাকে সাইডে না? এই সাইডে কাকে রে?
লাল আছে।
সাইডে আলাসের। আলাস নিলে কি বলবো মাছ?
আরে বনের বেরি বেটাবি
তো মাছ দিয়ে 32 আমি কয়ে আসলাম।
ও নিবি মাছ তো বাইরে কই বললাম।
ও নিবি 32 আমার দাম। ও নিবি কি বকরে?
আপনি নাকি নিচ্ছে?
আমারটাকে নিবি কি বকরে?
আপনি মনে করেন গেছে
আমার সামাকে আমি নিয়ে নিয়ে
চেষ্টা।
এই আরে না না 320।
আরে তাও দিছে। এখন তাও এটা নাকি বাজার ভাঙার পরে এই ইলিশ আমাকে কাছে জন্য। হ্যাঁ, আলাদা লিখে বুঝি না তোর কথা। কি কিনছিস তোরা ওখানে? ইলিশ হয় না, তোর দাম করলাম 32 আমি।
এখন ওর লাগবে, ওর লাগবে,
ও লাগলে তোর মাংলা দেবো নাকি আমি?
বাইনা না তো।
হ্যাঁ, তাই তো কি
আয় 100 গেল 100, আয় 10 গেল 20 গেল 20, 50, 10 টাকা বন্ধু, 150 গেল 150, 160 গেল 60, 160 গেল 60 গেল 170 গেল 70, 180 গেল 180, 80 গেল 180, 190 গেল 200 গেল 200, 10 গেল 10, 210 1 10 20 গেল 20, 220, 220 গেল।
1050 50 1100 1100 1100 1100 1150 50 1150 50 1200 1200 টাকা 1200 1200 গেলা 1200 1250 50 1250 50 আয় 1250 গেলা 1250 50 টাকা 1250 গেলা 1250 50 টাকা নাই 1250 গেলা 1250 1250 নাই 1250 গেলা হলো আমি মাসত 1200 1200 টাকা কেজি। এই দুটো কম আয় কত? আয় 850 900 টাকা 900 900 950 1000 1000 1000 1000 1000 আয় 1000 1000 টাকা 1000 1000 গেল 1050 50 1050 1100 1100 1100 1100 1100 1100 1100 1100 1100 11 1 11 2 1100 টাকা গেলা 1100 টাকা নাই 1100 টাকা কিছুই না 1100 টাকা গেলা 1100 টাকা দিয়ে দেবো 1100 টাকা কেজি গেলা 1100 টাকা নাই 1150 50 1150 50 1150 50 1150 নাই 1150 1150 1200 1200 টাকা 1200 1200 টাকা 1200 সাধারণ।
কত রে, কত রে, কত কত কত? এই এটি কত, এটি কত রে? 300 না, 300 টাকা, 300 300 টাকা, 300 300 টাকা, 310 310 টাকা, 20 কিরা রে, 20 কিরা না 550, 310 টাকা, 600 না আপনার অপশন 550 দেন।
এইটা নিবেন আপনি?
310 20 320 30 কিরা 30 50 10 টাকা কম করলাম। হ্যাঁ 350 60 360 410 টাকা কম করলাম, পরে 10 400 টাকা 400 410 টাকা 10 410, 410, 410 টাকা, 410, 20, 420 টাকা, 420, 420 টাকা, 30 না, 30, 30, 430 টাকা, 430, 430, হরা ধরো, হ্যাঁ, 420 বন্ধু।
10 টাকা রসুন তাহলে একবার। এই এই জন্টু ভাই, 450 টাকা দেবেন, দুইজন করে খাবার দিন নিবি।
এই কত রে, কত রে?
না, দাম বাড়া লাভ কি হাজারে?
কত, কত, এটি কত, কত?
50, 20, 30টা আপনি লাভ করেন তো হবে। কত? এই ব্যাগটা দেন তো মামা মানে।
কত এটি কত? এটি কত? 110, 20, 120, 120 টাকা, 130, 130 টাকা, 130, 40 কে রে? 40 কে?
এই, ওই পাঙ্গাসটা বললাম কি ওজন দিবেন? পাটাবার পাঙ্গাস কিনে বড়। কোনো নাই মমিন?
130, 130 টাকা, 40 টাকা রে।
এই পাঙ্গাস ওজন দেশ নাই? হ্যাঁ?
আয় রে গদি, আয় 600 করে, আয় 550।
দর্শক, আপনাদের আমি একটা লোকের দেখাই, আমার দাদা, এই যে দেখ টাকা দাদা, এই সে আমার দাদা লক্ষণ দা। এই দাদা নৌকায় আমি খাবার খাই, গতকালকেও খেয়েছি ইনশাল্লাহ। দাদা একটু কথা বলেন।
701, 702, 700 গেল মতি আসতে, 700 গেল। 615।
বিশাল বড় একটা পাঙ্গাস কিনলাম দর্শক, দেখতেই পাচ্ছেন।
আয় নিয়ে আনো নাই। আরে বড় বড় সাইজ মাছ চিংড়ি।
রনি, পাঙ্গাস কিন্তু ওজন দাও না এখনো, একটু পরে দাও, পানি পুনি বাড়ার উপর।
আয় 1400 টাকা কেজি, 1400 গেল, 1400 গেল নিরঞ্জন অধিকারী, 1400 গেল, 1400 গেল, 1400 গেল, 1400, 50 গেল, 50, 1500 গেল, 1550 গেল, 50 গেল, 1550, 1550 গেল, 1550 বাদ দিচ্ছি, 1600 গেল, 1650, 50 বাদ দাও, বাদ দিচ্ছি, 1650, 50, আর 50 গেল, 1600 গেল, 1600, 1601, 1602, তোমার বয়স নাকি? 1600 গেল, 50, 1600 গেল, 1600 গেল, 1600, 1601, 1602, 50, 1600 গেল, 50 গেল, 50, 1650, 1650 গেল, 1650। আর নিরঞ্জন। রিপন আসুন। দাও, বাইরে দাও, বাইরে দাও।
ভাই, বাইলে দেন, বাইলে দেন।
আয়, কালে কাকা, আনে ভাই, আনে।
নরম নাকি রে?
ওই আনে। ওই আকবর, এই। আয়, 1050 টাকা কেজি, 1050, 1100 টাকা কেজি, 1100, 1100 টাকা কেজি, 50 গেল, 1200 গেল, 1200 টাকা কেজি, 1200 টাকা কেজি গেল, 1200 গেল, 50, 1300 গেল, 1300 গেল, 1350 টাকা কেজি, 1350 এক, আর বেশি না, 1350 টাকা কেজি, 1350, 1350 গেল, 1350, মাছ উঠলেন 10 টাকা, আর বেশি না।
আগে ছাড়িস না। এই দি সাবিক দি।
1550 গেল, 1550 গেল, আছে 1600 গ্রাম।
আমাকে দাও।
আই 1600 নাই কেজি, 1550 গেল, 1550, 1600 নাই, 1600 1550, 16 আছে, 1600 নাই, 1550 1600 নাই, 1500 গেল, 1550, 1600 নাই কই, 1550, আই 1500।
নিয়ে যা, নিয়ে যা। পয়সা বাদ দে। ওই উপর পয়সাটা বাদ দে। আর আছে নাকি? থাকলে দিয়ে দে মাপদা। ওই হালিম মামা, কি বাসস?
350, 350, 300, 400, ডবল 400, 450।
এই 500 না কইস না।
500 টাকা, 450 টাকা।
আচ্ছা, এই দি দাদা,
500, 500, আচ্ছা।
এই ভাই সাহেব।
550 টাকা, আচ্ছা।
আয় 1000 টাকা, 1000, 50, 1001, 1002, আয় 1000 নাই, 1000 টাকা, 1000 50, আয় 50 নাই রে, 1000 টাকা, 1000 কমে নাকি?
1000।
1000 টাকা 50, 50 রে, 1000 টাকা, 1000, 1000 টাকা। আয় মালত, আয় লতে।
1200, 1300 টাকা কেজি, 1300, 1300 টাকা কেজি, 1350 টাকা, 14 আছে, 1400, 1400 টাকা কেজি, 1450, হ্যাঁ, 1400 টাকা কেজি, 1450, আরে, নাই 50, 1400।
3200, 3300 টাকা কেজি।
3400।
3400 টাকা কেজি, 3400, 3400, 3400 টাকা নাই, 3401, 3402, 3400 টাকা চান্দু পাইছে সরা।
নরম নাকি?
বসা। আপনি।
আই কত রে, কত? বাইলিশের পাটি, বাইলিশের গেল রে।
নিশে না আমাকে।
আই কত রে, এদিকে আয়। আয় জব্বর মন্ডল, হ্যাঁ ভাই, মতি ভাই।
নিশে রে।
আই কত রে? আয় এদিকে, এদিকে আয়, মতি ভাই, 300 গেল রে।
তাহলে আমরা বাড়ি চলে যাই, তোরা কেনে?
আই খালি 300, 300 টাকা।
সব ব্যাপারী বাড়ি চলে যায়, তোরা কেনে?
300, 300 গেল, 10, 10, 310, 10 টাকা, 310, 10 এক, 10 20, 320, 20 টাকা, 30 টাকা, 340, 40 গেল।